ও সোনার মা বোনেরা, আজকে কত টাকা পয়সা দুনিয়ায় কামাই করে রেখে যাইতাছি, টাকার পাহাড় গড়ে যাইতাছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এ আমার বান্দারে, আমি তোমাদের জান দিয়েছি আর মাল দিয়েছি, এই জান আর মাল আমি আল্লাহর রাস্তায় তোমাদের বিতরণ করতে হবে। কার রাস্তায়? এ কথা কি আমার? বলেন কার? তাহলে টাকা পয়সা কার রাস্তায় ব্যয় করতে হবে? ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি, কার রাস্তায়? আমরা এখানে কার জায়গায় বসেছি বলেন? আল্লাহর জমিনে বসেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয়, ও ফেরেশতারা রে, দেখো যার মা আছে কবরে, বাবা আছে কবরে, স্বামী আছে কবরে, সন্তান আছে কবরে, এই কোরআনের মাহফিলে দান করেছে, কোরআনের মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছে। ও ফেরেশতা, এই দানের সওয়াব নিয়ে যাইয়া কবরবাসীদের কবরে পৌঁছাইয়া দাও, কবরবাসীদের কবরে পৌঁছাইয়া দাও। আমরা খুশি না বেজার? বলেন, আমরা খুশি না বেজার? সোনার মা বোনরা একটু কান লাগান, খেয়াল করে শুনুন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ডাক দিয়া বলতেছেন, ও মা ফাতেমা গো, তুমি একটি কথা শুনে নাও। ও মা ফাতেমা, যখন তুমি রাতের বেলায় বিছনায় শুতে যাবা মা, জান্নাতের মূল্য আদায় করে বিছনায় শুবা। খুব খেয়াল করুন, কান লাগান, লক্ষ্য করে শুনুন। জান্নাত আমরা কেউ চোখে দেখি নাই, জাহান্নামও আমরা কেউ চোখে দেখি নাই। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছে, মা ফাতেমা, প্রতিদিন রাতের বেলায় যখন তুমি বিছনায় ঘুমাইতে যাবা, জান্নাতের মূল্য আদায় করে বিছনায় ঘুমাইবা। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের মূল্য দিতে পারবো? দিতে পারবো? তবে নবী আমার বলেছেন, মা ফাতেমা, প্রতিদিন রাতের বেলা যখন বিছনায় ঘুমাইতে যাবা, জান্নাতের মূল্য আদায় করে তারপরে বিছনায় ঘুমাইবা। সবাই বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন এই কথা? কে বলেছেন? নবীজি ডাক দিয়া বলতেছেন, ও মা ফাতেমা, জান্নাতের মূল্য আদায় করে বিছনায় ঘুমাইবা। মা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলতেছেন, বাবা গো, জান্নাতের মূল্য কত, তার দামটা কত? আল্লাহর নবী বলতেছেন, মা ফাতেমা, এই তামাম পৃথিবী প্রতিদিন যদি সত্তর বার করে বিক্রি করা যায়, জান্নাতের একটা ইটের দাম হবে না।
কষ্ট পাইছেন আপনারা? সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? বলেন, আপনারা খুশি না বেজার? দেখি কারা কারা খুশি। একবার যদি দেখিতাম মাগো জান্নাতের ওই মেলা, দুনিয়াদারি কাজ কর্ম ছেড়ে কোরআনে পড়িতাম সারা বেলা। ও মমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মমিন চলো যাই যাই রে জান্নাতের। যুগে যুগে নবী রাসূল বলে গেছেন, কোরআনে খুলে পর সবই আছে। আমার মহানবী যা কিছু বলে গেছেন, হাদিস পড়ে দেখো সবই আছে। কর বিশ্বাসে থাকে তে নিঃশ্বাস এই দুনিয়ার বুকে, পর কোরআন পাইবা সম্মান অন্ধকার কবরে। ও মমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মমিন চলো যাই যাই রে জান্নাতের। একবার যদি দেখিতাম মাগো জান্নাতেরই মেলা, দুনিয়াদারি কাজ কর্ম ছেড়ে নামাজি পড়িতাম সারা বেলা। ও মমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মমিন চলো যাই যাই রে জান্নাতের। যুগে যুগে নবী রাসূল বলে গেছে, কোরআনে খুলে পর সবই আছে। আমার মহানবী যা কিছু বলে গেছেন, হাদিস খুলে পর সবই আছে। কর বিশ্বাসে থাকে তে নিঃশ্বাস এই দুনিয়ার বুকে, পর নামাজ পাইবা সম্মান পুলসিরাতের ঘাটে। ও মমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে। সুবহানাল্লাহ বলেন। এই কোনো মেয়েরা ফোন উঁচা করবা না, একটা মেয়ে ফোন উঁচা করবা না। আমার কথা শুনে খুশি হচ্ছেন না বেজার হচ্ছেন? বলেন। একবার যদি জান্নাতের এই মেলা দেখতে পারতাম তাহলে আমরা খুশি না বেজার? সে জান্নাতের পথ কোনটি? কথা বলেন কোনটি? এই কোরআনের রাস্তায় আমাদের চলার দরকার আছে কি আছে না? যুগে যুগে নবী রাসূল বলে গেছে, হাদিস পড়ে দেখো সবই আছে। সবাই বলেন সুবহানাল্লাহ।
এই শোনেন তো, একটু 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 দূরে বসেন।
সবুজ নাগাও দেবে আমি আর ওই যে একজন মহিলা ওনার মেয়ে মারা গেছে, টাকা দিয়ে দোয়া।
হ্যাঁ, সবার জন্য দোয়া হবে। আপনি কথা কম বলেন এখানে, একটু একটু সরে বসে কথা বলেন। লক্ষ্য করেন, আমার পাশে কথা বললে আমার ওয়াজ ডিস্টার্ব হয়, কথা বললে কথা ভুল হয়। কথা বলেন ঠিক কিনা? আমার আজে বাজে অন্য কোনো দিকে কথা যাবে না, কান যাবে না। আমি শুধু কথা বলবো আপনাদের সাথে কোরআন এবং হাদিসের কথা। কথা বলেন ঠিক কিনা? আমি এখানে বলতে চাইছি মা ফাতেমার জীবনী, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী ডাক দিয়া কয়, মা ফাতেমা, প্রতিদিন রাতের বেলা যখন বিছনায় ঘুমাইতে যাবা, ও মা ফাতেমা, প্রতিদিন রাতের বেলায় জান্নাতের মূল্য আদায় করে ঘুমাইবা। একটা কথাও কেউ বলবেন না, জান্নাত আমরা কেউ চোখে দেখি নাই, জাহান্নাম আমরা কেউ চোখে দেখি নাই। সোনার মা বোনেরা কান লাগানা, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, কবর হলো চিরস্থায়ী। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবো কিনা বলতে পারো। খেয়াল করেন, লক্ষ্য করেন, আল্লাহর নবী যদি বলে থাকে না মা ফাতেমা জান্নাতের মূল্য প্রতিদিন আদায় করবা, মা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলতেছেন, বাবা গো, প্রতিদিন জান্নাতের মূল্য আদায় করে বিছনায় ঘুমাইব। ও বাবা, জান্নাতের মূল্য তার দাম কত? আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, মা ফাতেমা, এই সুন্দর পৃথিবী প্রতিদিন যদি সত্তর বার করে বিক্রি করা যায়, জান্নাতের একটা ইটের দাম হবে না। জান্নাতের আমি আপনাদেরকে আমল দিয়ে যাব মা বোনেরা, আমলে হয় আউলিয়া, বে আমলে হয় দেউলিয়া। কথা বলেন ঠিক কিনা? আমরা আউলিয়া হতে চাই না দেউলিয়া হতে চাই? বলেন। নবীর দরজা বন্ধ, কোন মহিলা নবী হতে পারবে না, কিন্তু অলি হতে পারবে। পারবে কি পারবে না? মা গো, অলির দরজা খোলা, আপনি অলি হতে পারবেন। আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর অলি হওয়া যায়। আমলে হয় আউলিয়া, বে আমলে হয় দেউলিয়া। রাবেয়া বসরি কেমনে আল্লাহর আউলিয়া হয়ে গিয়েছিলেন? আমাদেরকে আমলের দরকার আছে কি আছে না? বলেন আছে কি আছে না? মা গো, আমার নবী বলেছেন, ও মা ফাতেমা, পৃথিবীটা প্রতিদিন সুন্দর পৃথিবীটা প্রতিদিন সত্তর বার করে বিক্রি করলে জান্নাতের একটা ইটের দাম হবে না। ফাতেমা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, মা ফাতেমা, তুমি কাঁদতেছো মা, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না। মা ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার হাসাইন আর হুসাইন আর সাত দিন খানা খাই না।
কয়দিন বলেন তো? বলেন না কয়দিন? আমার মা বোনেরা গো, মা ফাতেমা জান্নাতের সরদারিনী, সারে জাহানের নারীদের সরদারিনী, আর ইমাম হাসাইন আর হুসাইন সারে জাহানের যুবকদের জান্নাতের সরদারিনী। বলেন সুবহানাল্লাহ। পুরুষ যুবকদের জান্নাতের সর্দারিনী ইমাম হাসাইন আর হুসাইন, আর মা ফাতেমা সারে জাহানের নারীদের জান্নাতের নেতৃত্ব করবেন যে মা ফাতেমা, ওই ফাতেমা সাত দিন খায় না, ওই হাসাইন আর হুসাইন সাত দিন খায় না। মা ফাতেমা ডাক দেয়া বলতেছেন, বাবা আমি প্রতিদিন রাতের বেলায় বিছনায় শোয়ার সময় জান্নাতের মূল্য আদায় করে শোবো বাবা, আমার হাসাইন আর হুসাইন আর সাত দিন খানা খাই না, আমার চুলায় আর সাত দিন আগুন জ্বলে না। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, ফাতেমা গো, তুই জান্নাতের মূল্য আদায় করতে হলে তোমার টাকা লাগবে না, পয়সা লাগবে না। ও মা ফাতেমা, বাড়ি গিয়ে বিক্রি করা লাগবে না, ঘর বিক্রি করা লাগবে না। ও মা ফাতেমা, আমি রাসূলের প্রতি দশ থেকে এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করে যদি বিছনায় ঘুমাইতে পারো, জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে। দরকার আছে কি না? আছে। প্রতিদিন রাতের বেলায় যখন বিছনায় শুবেন, দশ থেকে এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করে বিছনায় শুবেন, কোরআন তেলাওয়াত করে বিছনায় শুবেন। আজকে তো মহিলারা, বাংলাদেশের মহিলারা কোরআন তেলাওয়াত করতে চায় না, জান্নাতের মূল্য আদায় করতে চায় না। কেমনে জান্নাতের মূল্য আদায় করবে? ওই যে ভারতের ওই যে বাংলা স্টার জলসা দিয়া ঘরটা সাজাইছে, কথা বলেন ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? আমাদের ঘরটা ভৈরা গেল টিভি সিনেমায়, আমাদের ঘরটা ভৈরা গেল টিভি সিনেমায়, জোয়ান বুড়া পোলা মাইয়া সবাই পাগল হয়, জোয়ান বুড়া পোলা মাইয়া, জোয়ান বুড়া পোলা মাইয়া। আর কতদিন থাকবো মা গো এই না দুনিয়ায়, আর কতদিন থাকবো মা গো এই না দুনিয়ায়, চলো আল্লাহর কোরআন বুকে করে কবরেতে যাই, মা গো আল্লাহর কোরআন বুকে করে, মা গো আল্লাহর কোরআন বুকে করে। আর কতদিন থাকবো মা গো এই না দুনিয়ায়, আর কতদিন থাকবো মা গো এই না দুনিয়ায়, নামাজ রোজা কোরআন নিয়ে কবরেতে যাই, মা গো নামাজ রোজা কোরআন নিয়ে। রাজি আছি নাকি? কোরআন নিয়ে কবরে যেতে রাজি আছি? দেখি আমার মহাদেবপুরের মা বোনরা কোরআন নিয়ে কবরে যাইতে রাজি আছি কারা কারা? কোরআন নিয়ে কবরে যাইতে রাজি আছি কারা কারা? হাত হবে লম্বা, হাত খাটো কেন? হুম, হাত লম্বা হয় না? একটা মা বোনদের হাত যেন নিচেই না থাকে। এ দেখেন তো কার হাত নিচে আছে। মুসলমান বলে দাবি করি, কোরআন নিয়ে কবরে যাইতে রাজি থাকি না। এই কোরআনের সঙ্গে হাত বাড়ান, বলেন আল্লাহ, হে আল্লাহ, আমরা যেন তোমার কোরআন নিয়ে কবর পর্যন্ত যাইতে পারি। সবাই বলেন আমিন, সুম্মা আমিন। এবার হাত নামান। আমি আপনাদেরকে আরেকটা বার হাত দেখতে চাই। আপনাদের দেশে কি জি বাংলা স্টার জলসা আছে নাকি? ঘরে ঘরে আছে নাকি বলেন? আছে? কাদের ঘরে আছে দেখি একটু। আল্লাহকে ভয় করে হাত বাড়াবেন, আমাকে দেখে ভয় নাই। কার কার ঘরে আছে একটু দেখি। কার কার ঘরে আছে? কথা বলবেন না, চুপ, কথা বলবেন না। আপনারা কি কষ্ট পাচ্ছেন? আপনারা কি কষ্ট পাচ্ছেন? মা বোনের আল্লাহর কসম করে বলে যায় আমার মা বোনেরা, কার কার ঘরে জি বাংলা স্টার জলসা চলে একটু হাত তুলে দেখায়া দেন। আমি এখানে কোরআন হাতে করে বলে গেলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার মা বোনেরা, স্টার জলসা জি বাংলা নষ্ট করে দিল আমার সোনার বাংলা। এইগুলো মুসলমানদের ঘর থেকে বিদায় করতে হবে, নয়তোবা মুসলমান ইমান নিয়ে কবরে যাইতে পারবে না। ঠিক কিনা বলেন? ইমানের দরকার আছে কিনা? ইমান নিয়ে কবরে যাইতে চাই তো বলেন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো তোমার সবই রইছে পরে, যাওয়ার সময় দেখবে সে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো তোমার সবই রইছে পরে, যাওয়ার সময় দেখবে সে গো। দাদা গেল বাবা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। নামাজ পড়ো রোজা রাখো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো ও মাগো অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। ঠিক না বে ঠিক? কোরআন নিয়ে যদি কবরে যাইতে পারি, কবরটা হয়ে যাবে ফুলের বাগান। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন নিয়ে যদি কবরে যাইতে পারি, কবরটা হয়ে যাবে ফুলের বিছানা। সুবহানাল্লাহ বলেন। মা বোনের, এই কোরআনটা আমাদের ধরতে হবে। আমরা মুসলমান, যদি এই কোরআন নিয়ে কবরে না যাইতে পারি, কবরে মায়ের আছে কি আছে না?
আছে না? মা বোনেরা, আমি বলতে চাই, আমি জানতে চাই, আজকের থেকে এখান থেকে তওবা করতে হবে। জি বাংলা স্টার জলসার লাইনটা আমরা কাটতে রাজি আছি কারা কারা? ওই সিরিয়াল আর আমরা আজকে থেকে কেউ দেখবো না। আমরা ইমান নিয়ে কবরে যাইতে চাই, ওই সিরিয়াল ছাড়তে রাজি আছি কারা কারা? একটু কোরআনের সঙ্গে হাত বাড়াইতে হবে। কারা কারা ইমান নিয়ে হাত বাড়াইতে হবে? এই কোরআনের মাহফিলে যদি আজকে হাত বাড়াইয়া শপথ করতে পারো, আজকের থেকে আর জি বাংলা দেখবো না, স্টার জলসা দেখবো না, ওই ভারতের হিন্দুর সিরিয়ালগুলো আজকের থেকে আর দেখবো না। এই কোরআন সাক্ষী, এই কোরআন নিয়ে যাবে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, আমার সাথী নাই রে আল্লাহ, কোরআন শরীফ সারা। লা ইলাহা, কালিমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমাদের সাথে কি? আমাদের সাথে জি বাংলা, স্টার জলসা, জি গোল্ড, ভারতের হিন্দু সিরিয়াল। কি হবে? কোরআন শরীফ হবে। কি হবে? কবরের সাথী হবে কোরআন। কি হবে বলেন? এই কোরআন ধরতে রাজি আছি তো? আল্লাহর কোরআন ধরবো, জি বাংলা ছাড়বো, রাজি আছি? রাজি আছি? জি বাংলা ছাড়তে রাজি আছি। এবার দেখি কারা কারা জি বাংলা ছাড়তে রাজি আছি, কারা কারা? আল্লাহু আকবার। হাত লম্বা করেন, আস্তে আস্তে উঠুক, আস্তে আস্তেই হোক, এত তাড়াতাড়ি দরকার নাই, আস্তে আস্তেই হোক। দেখি কারা কারা। আল্লাহ আমার নওগাঁ মহাদেবপুরের মা বোনদেরকে কোরআন নিয়ে কবরে যাওয়ার নসিব তুমি খুলে দাও। আমি এখানে দোয়া করে যাব, আল্লাহ আমার মা বোনদেরকে আল্লাহ তুমি কলিজায় কোরআন দান করো। বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা কষ্ট পাইছেন, কষ্ট পাইছেন। মা গো, আমি আপনার কবরে যাব না, আপনার মা আপনার কবরে যাবে না, আপনার সন্তান আপনার কবরে যাবে না, আপনি কবরে চলে যাবেন, একা একা কবরে চলে যাবেন। আপনি যখন কবরে চলে যাবেন, আপনার প্রতিবেশীরা শেষবারের মতো গোসল করাইয়া, কাফন পরাইয়া, আপনার মসজিদের চারিপাশ খাটে উঠাইয়া আপনার কান্দে করে নিয়ে যাবে অন্ধকার কবরে। বলেন সুবহানাল্লাহ।
কোন জায়গা নিয়ে যাবে? এ মা বোনেরা কান লাগান, খেয়াল করে শুনুন, এমন একটি জায়গা আমাদেরকে রেখে আসবে, সেই জায়গাটির নাম হচ্ছে কবর। ওই কবরের কোনো জানালা নাই, কবরের কোনো দরজা নাই, কবরের সাথী নাই, কবরের মধ্যে কোনো বাতি নাই, ওই কবরের মধ্যে বিছানা নাই, কবরের মধ্যে কোনো ঠিকানা নাই। অন্ধকার কবরে আমাদেরকে সবাইকে রেখে আমাদেরকে চলে আসবে। ওই কবরে থাকবো, আমাদের কবরে কেউ দুনিয়া থেকে সাথী হবে না। কানতে কানতে কবরে চলে যাব, যাওয়ার সময় দেখতে পারবো কবরে কেউ নাই, কিন্তু দেখতে পারবো কোরআন আমাদের মাথার কাছে বসে আছেন। কোরআন, কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন আল্লাহর বাণী, এই কোরআন বানাবে মোদের জান্নাতের রানী, জান্নাতের রানী। বলেন না সুবহানাল্লাহ। সোনার মা বোনরা কান লাগান, ওই যে মা ফাতেমার কাহিনীটা বলতেছিলাম, একটু কান লাগান, খেয়াল করে শুনুন। আমার মা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারে জাহানের নারীদের জান্নাতের সরদারিনী। এই মা ফাতেমা আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, ও মা ফাতেমা, তোমাকে তোমার স্বামীর ঘরে দিয়েছি, স্বামীর সংসার মানে তোমার নিজের সংসার। সুবহানাল্লাহ বলেন। স্বামীর সংসার মানে তোমার নিজের সংসার। আর এখনকার মেয়েরা স্বামীর ঘরে এসে বলে, তোমার সংসারে এসে কি সুখ শান্তি পাইছি। কার সংসার? স্বামীর সংসার মানে আমার নিজের সংসার। কথা বলেন ঠিক কিনা? খবরদার, আল্লাহ রাসূল বলেছেন, মা ফাতেমা, তোমার স্বামীর সংসার মানে তোমার সংসার। সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর কথা কি মিথ্যা? ভুল আছে? কোনো ভেজাল আছে? কোনো সন্দেহ আছে? আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, ও মা ফাতেমা, স্বামী আর স্ত্রী যেই ঘরের মধ্যে শান্তি, আল্লাহ পাক নিজেই ঘোষণা করেছেন সেই ঘরটা হলো জান্নাতের টুকরা। বলেন সুবহানাল্লাহ। আজকে জান্নাতের টুকরা নাই, শুধু ঝগড়া ঝগড়া। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে ঝগড়া বন্ধ করতে চাই, আপনারা রাজি আছেন তো? রাজি আছেন? আপনাদেরকে একটা আমল দিয়ে যাব, এই আমলটা করতে রাজি আছি তো? বলেন। আপনাদের কাছে প্রশ্ন করব, সালামের মধ্যে কয়টা পুরস্কার? কথা বলেন, সালামের মধ্যে কয়টি পুরস্কার জানা আছে? জানা নাই। আমি আপনাদেরকে বলে যাই, সালামের মধ্যে পুরস্কার আছে তিনটি। কয়টি? সবাই বলেন কয়টি? তিনটি। আর একবার বলেন, মুখস্থ করেন কয়টি? প্রথম প্রথমটার নাম হচ্ছে রহমত। প্রথমটার নাম কি? দ্বিতীয়টার নাম বরকত। দ্বিতীয়টির নাম, তৃতীয়টির নাম আপনারাই বলেন, পারেন না? অনেক জায়গার মা বোনেরা কি ওই দেখেন ছোট্ট ছোট্ট মনিরা বলে দিল, তৃতীয়টির নাম রহমত আছে যেখানে বরকত আছে। কথা বলেন, রহমত আছে যেখানে বরকত আছে, বরকত আছে যেখানে শান্তি আছে। আছে কি আছে না?